গর্ভকালীন সময়টা একজন নারীর জীবনের সবচাইতে সংবেদনশীল সময়। এই সময় মা যত্ন নিলে তার সন্তানের সুস্থতা অনেকটাই নিশ্চিত হয়। তাই মনে রাখবেন, মায়ের যত্নই হলো সুস্থ সন্তানের প্রথম শর্ত। গর্ভধারণের সময় খাবার, বিশ্রাম, চেক আপ সব কিছুই বিশেষ গুরুত্ব বহন করে। সুষম খাবার যেমন শাকসবজি, প্রোটিন, ফল, দুধ এগুলো শিশুর হাড়, মস্তিষ্ক এবং দেহের জন্য খুবই জরুরি। পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়া, পর্যাপ্ত ঘুম এবং মানসিক শান্তি এগুলো কম গুরুত্বপূর্ণ নয়। নিয়মিত ডাক্তার দেখানো খুবই জরুরি। মাসিক চেক আপ, আলট্রাসাউন্ড বা অন্যান্য প্রয়োজনীয় পরীক্ষা এগুলো মা এবং শিশুর জন্য নিরাপত্তার নিশ্চয়তা দেয়। কোনো সমস্যার প্রথম লক্ষণ দেখা দিলেই দেরি না করে চিকিৎসা নেওয়া উচিত। মা নিজেকে যত্ন নিলে শুধু নিজেই সুস্থ থাকে না, তার সন্তানও সুস্থ ও সুন্দরভাবে বিকশিত হয়। তাই গর্ভকালীন সময়টা কোনোভাবেই অবহেলা করা উচিত নয়। মা হওয়া মানে শুধু সন্তান জন্ম দেওয়া নয়, নিজের স্বাস্থ্য ঠিক রাখাও খুবই গুরুত্বপূর্ণ। তাই সচেতন হন, নিজের যত্ন নিন এবং নিয়মিত ডাক্তার দেখান।